আসসালামু আলাইকুম। NTRCA এর কিছু অদ্ভুত নিয়মকানুন নিয়ে এখন আজকে আলোচনা করা হবে। আমরা সবাই কি জানি, NTRCA এর যে নিবন্ধন আমরা পরীক্ষা দিয়ে থাকি NTRCA এর অধীনে, সেখানে আমরা পিলিতে আবেদন করতে পারি পঁয়ত্রিশ বছর বয়সে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গণবিজ্ঞপ্তির আবেদনও করা যায় পঁয়ত্রিশ বছর বয়সে। তো সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর কোনো যদি আপনার পরীক্ষার্থী থাকে, বয়স থাকে, তিনি কি করতে পারবেন, নিবন্ধনে পিলির জন্য আবেদন করতে পারবেন এবং যখন গণবিজ্ঞপ্তি দিবে তখনও পঁয়ত্রিশ বছর কাউন্ট করা হয়। তাহলে মনে করেন একজন পরীক্ষার্থী চৌত্রিশ বছর বা সাড়ে চৌত্রিশ বছর বয়সে বা পঁয়ত্রিশ বছরে একদিন আগেও যদি পিলি পরীক্ষা দেয়, তাহলে উনি কিন্তু গণবিজ্ঞপ্তিতে পরে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এরকম নিয়মকানুন ইতিহাসে কোথায় আছে সেটা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। এরপরে আরেকটা অদ্ভুত নিয়ম হচ্ছে, তারা যে সার্টিফিকেটটা দেয়, নিবন্ধন সার্টিফিকেট, এর মেয়াদ থাকে হচ্ছে আপনার তিন বছর। কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে নিবন্ধনের যে দীর্ঘ প্রসেস, সেখানে সাধারণত তারা একটি নিবন্ধন অর্থাৎ একটি গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারে সেই সার্টিফিকেট দিয়ে, পরবর্তী গণবিজ্ঞপ্তি আসতে আসতে সেই সার্টিফিকেটে কি ইনভ্যালিড হয়ে যায়। বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে সেই ব্যাপারটা থাকে আলাদা হয়ে থাকে। এরপর আরেকটি হচ্ছে ইন্ডেক্সধারীদেরও মেরিট লিস্টে দেখা যায়। অর্থাৎ আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হয়তো কি জয়েন করলেন, মনে করেন এই যে সতেরোতম নিবন্ধন থেকে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে জয়েন করলেন, আপনার কিন্তু মেরিট লিস্ট অর্থাৎ জাতীয় যে মেধা তালিকা রয়েছে সেই মেধা তালিকায় কিন্তু আপনার সিরিয়ালটা এখনও রয়েছে। অর্থাৎ আঠারোতমতে যারা এই যে সামনে যে রেজাল্ট দিবে, ভাইবা চলতেছে, তাদের রেজাল্ট দিলেও তাদের আঠারোতম, সতেরোতম এবং ষোলোতম যতটুকু আমি ভুল না করে থাকি তাদের কি একসাথে ইন্ডেক্স থাকবে, অর্থাৎ মেরিট পজিশন দেওয়া থাকবে। তাহলে দেখেন এখানে একটা অনেক ভেজাল হয়ে যায়। সতেরোতম, আঠারোতম বা ষোলোতম নিবন্ধন এক এক সময় এক এক কোশ্চেন প্যাটার্নের অধীনে হয়েছে। কোনো সময় কোশ্চেন সোজা হয়েছে, কোনো সময় কোশ্চেন হার্ড হয়েছে। তাহলে আপনি এক এক সময় এক এক কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা নেবেন আর জাতীয় মেধা তালিকা একসাথে দিবেন, সেটা কি বৈষম্য হয়ে যায়। এরপর রয়েছে আপনার বাংলাদেশে আর কোনো পরীক্ষা আছে কি না আমার জানা নাই, যেখানে ভাইবা ছয় থেকে আট মাস ধরে নেওয়া হয়, যেখানে সাধারণত ভাইবা হচ্ছে নিবন্ধনে পাস এবং ফেল। NTRCA বলে সারা বাংলাদেশে অসংখ্য প্রায় এক লাখের উপর শিক্ষক সংকট, কিন্তু তারা কি কারণে যে দীর্ঘ যে ছয় থেকে আট মাস ধরে ভাইবা নিচ্ছে আঠারোতমদের, সেটা আমার বোধগম্য না। এরপর আরেকটা হচ্ছে মজার বিষয় হচ্ছে, আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিছুদিন আগে একটা হচ্ছে আপনার ওয়েবসাইটে একটা তথ্য ফাঁস হয়েছিল, যেখানে শূন্য পদ দেখাচ্ছিল, অর্থাৎ সামনে যে গণবিজ্ঞপ্তি হবে সেই গণবিজ্ঞপ্তিতে কতগুলো শূন্য পদ থাকবে এবং কতগুলোতে অ্যাপ্লাই করা যাবে সে নিয়ে আপনার দেখা যাচ্ছিল। সেখানে দেখা যাচ্ছে এখনও নারী কোঠা রয়েছে ত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, নারী প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে কিছু নারী থাকা দরকার, এটা স্বাভাবিক বাংলাদেশের প্রেক্ষাপটে। তাই বলে আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ মোট অ্যাপ্লিকেশন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট যদি নারী থাকে তাহলে পুরুষরা কই যাবে? নারীরা তো কম মেধাবী না, তাই অনেক মেধাবী হয়ে থাকেন। আমার আইসিটির ক্ষেত্রে বলবো, আইসিটিতে সতেরোতম নিবন্ধনে যতসম্ভব যদি ভুল না করে থাকি যিনি ফার্স্ট হয়েছিলেন তিনি একজন কি নারী ছিলেন। আর তিরিশ পার্সেন্ট কোটা বলে আপনি বুঝতে পারতেছেন, অর্থাৎ একশো জনের মধ্যে তিরিশ জনে যদি আপনার নারী নেয় তাহলে ছেলেরা মেধার কী থাকবে? আর যে কোটার জন্য এই এত আন্দোলন, জুলাই বিপ্লবে একটি সরকার পর্যন্ত কী হয়ে গেল, পতন হয়ে গেল। তারপরও যদি আপনার কোটা নিয়ে এখন কথা বলতে হয় তাহলে ব্যাপারটা খুব খারাপ দেখা যায়। সরকার রাখতে পারে সাত পার্সেন্ট, যেহেতু সরকারি সিদ্ধান্ত সাত পার্সেন্ট কোটা রাখতে পারে। আর স্কুল কলেজগুলোতে যদি NTRCA যদি আপনার উদ্যোগী হয় তাহলে খুব সহজেই কিন্তু এই নারী কোটাটা আপনার ওরা কী করতে পারবে, সমন্বয় করতে পারবে। অর্থাৎ তাদের কাছে হয়তো ডাটাবেজ রয়েছে, ডাটাবেজে তথ্য রয়েছে কোন শিক্ষা প্রতিষ্ঠানে কতজন নারী বর্তমানে কর্মরত রয়েছেন এবং কতজন নারী দরকার। বলতেছি না যে নারী দরকার নেই, নারী অবশ্যই দরকার, কিন্তু তিরিশ পার্সেন্ট কোটাটা অনেক বেশি হয়ে যায়। দেখা যায় যে হ্যাঁ, আপনার নারী কোঠায় এমন অনেক সময় কি শূন্য থেকে যায়, পূরণ হয় না। অনেক সময় এমন দূরে কোনো প্রতিষ্ঠান দিয়েছে নারীদেরকে, তারা কি ওই প্রতিষ্ঠানে জয়েন করতে পারতেছে না। সেক্ষেত্রে আমার কথা হচ্ছে আপনার সরকারি যে সিদ্ধান্ত মোতাবেক সাত পার্সেন্ট নারী কোটা আছে সেটা এনটিআরসিও বহাল রাখা উচিত, এবং একই সাথে এটা দেওয়া অপশন দেওয়া উচিত যদি নারী দ্বারা ওই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নারী খুঁজে না পায় অবশ্যই ওই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একজন পুরুষকে অ্যাপ্লাই করার আপনার হচ্ছে অনুমতি দেওয়া উচিত। এছাড়াও আরেকটা হচ্ছে কি আপনার NTRCA এর মাধ্যমে আমরা শুধুমাত্র সার্টিফিকেট পাই, এর ফলে কি অটো এমপিওভুক্ত হয় না। এর ফলে হচ্ছে জয়েন করার পর শুনতে পারতেছিলাম, অর্থাৎ যারা জয়েন করছে তাদের কাছ থেকে শোনা, অর্থাৎ এমপিওভুক্ত করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়। বর্তমান সরকারের নিকট আমাদের আবেদন থাকবে, এবার যারা আঠারোতম থেকে অর্থাৎ সামনে যে গণবিজ্ঞপ্তি হবে এখান থেকে যারা জয়েন করবেন অবশ্যই অটো এমপিওভুক্ত যাতে করা হয়। অর্থাৎ আপনি যদি শিক্ষকদের পেশায় রাখেন তাহলে কি হবে, শিক্ষা ব্যবস্থারই ক্ষতি হবে। আপনি একজন শিক্ষককে পেশায় রাখবেন, উনি বিদ্যালয়ে অথবা কলেজে গিয়ে তার যে লেসন প্ল্যানটা আছে ঠিক মতো কি শিক্ষা দিতে দিতে পারবে না। আলটিমেটলি কি এ জাতির ক্ষতি হচ্ছে। এনটিআরসির কি আরও কিছু যদি অদ্ভুত নিয়ম থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।